তো বন্ধুরা, আমরা যারা নতুন ইউটিউবার, তো আমরাও প্রতিদিন কিছু না কিছু এমন ভুল করছি যেই ভুলগুলোর জন্যে আমাদের চ্যানেলগুলো গ্রো করছে না। সেই কমন কিছু মিস্টেকের জন্যই আমাদের চ্যানেলের আজ এরকম অবস্থা, ইনক্লুডিং আমিও সেই ভুলগুলো করেছি এবং সেগুলোকে শুধরানোর চেষ্টা করছি এবং তার ফলাফলও আমি কিছু না কিছু পাচ্ছি। সেই জন্যে আমি আপনাদেরকে সেই কমন চারটি পয়েন্টের কথা বলবো, ঠিক আছে? আমি পয়েন্ট করে সাজিয়ে রেখেছি, সেই পয়েন্টে আমি আপনাদেরকে পরিষ্কারভাবে বলে দেবো যে এই চারটি কমন মিস্টেকের জন্য আমাদের চ্যানেলটি মানে সেইভাবে রিচ পাচ্ছে না, গ্রো করছে না, ঠিক আছে? তো কী সেই চারটি কমন ভুল যেগুলি আমরা আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে করে থাকি বা করছি, বিশেষ করে নতুন ইউটিউবাররা। তো আশা করছি আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এই ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ একটা ধারণা দেবো যে কী সেই কমন ভুলগুলো। তো নমস্কার বন্ধুরা, আমি রাজেশ, আপনারা দেখছেন RM tech YouTube channel. তো চলুন ভিডিওটি শুরু করে নেওয়া যাক।
তো বন্ধুরা, সেই কমন মিস্টেকের মধ্যে প্রথম ভুলটি হলো ওয়াইটি স্টুডিও বারবার ওপেন করা। তো এবার আপনারা বলতে পারেন যে ওয়াইটি স্টুডিও বারবার ওপেন করলে কি হবে? ওয়াইটি স্টুডিও তো
বড় বড় ইউটিউবাররাও বলে দিয়েছে যে আপনারা ওয়াইটি স্টুডিও বারবার ওপেন করলে আপনাদের মানে ভিডিওর রিচও কমবে না, ভিডিওর সাবস্ক্রাইবারও কমবে না, বা হচ্ছে চ্যানেলে ভিউস আসে যে ভিউসও কমবে না। কিন্তু বন্ধুরা,
এই বারবার ওপেন করার ফলে আমরা যেটা করে থাকি সেটা আমরা ধরুন একটি ভিডিও আপলোড করলাম, আপলোড করার পর তার কিছুক্ষণ পরপরই আমরা কি করি, ওয়াইটি স্টুডিওটাকে চেক করি, ঠিক আছে? তার ফলে আমরা দেখি যে আমরা একটি কন্টেন্ট আপলোড করেছি এবং সেইটা যেহেতু আমরা নতুন ইউটিউবার, আমাদের কাছে না আছে সাবস্ক্রাইবার, না আছে ভিউয়ার্স, তাহলে কি হয় বন্ধুরা, তাহলে নিশ্চয়ই যে আমরা একটা ভিডিও আপলোড করব, সেই ভিডিওটা আপলোড করার পরেই আমাদের সাবস্ক্রাইবারও একদম ঝড়ের গতিতেও বাড়বে না এবং ভিউয়ার্সও সেরকম আসবে না। তো ধরুন একটি ভিডিও আপলোড করলাম, যে ভিডিওতে হয়তো 20-30 জন দেখলো, ঠিক আছে? তো সেটা এবার দেখছি যে 20-30 জন দেখেছে, আবার ওপেন করলাম, আবার দেখছি, আবার দেখছি, আবার দেখছি, এরকম করে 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 আমরা যেই সময়টা নষ্ট করি সেই সময়টা না নষ্ট করে আমরা যদি আর একটা নতুন একটা কন্টেন্টের মানে কথা ভাবি, অর্থাৎ আর একটা নতুন টপিকের কথা ভাবি, সেই টপিকটাতে আমরা ভিডিও বানাতে মানে আরও তাড়াতাড়ি সময়টা পেয়ে যাব, ঠিক আছে? আর ওয়াইটি স্টুডিওটা বারবার ওপেন করি, ওপেন করি, ওপেন করি করতে করতে কি হয়, আমাদের সেই একটা যে মানে মোটিভেশন সেটাও ডাউন হয়ে যায়। কারণ কি যে
ওয়াইটি স্টুডিও ওপেন করলাম, ভিউয়ার্স আসছে না, কি হচ্ছে না হচ্ছে, কিছু ভালো লাগছে না, ঠিক আছে, এরকমভাবে মানে মোটিভেশন কমে যায়, ঠিক আছে। তো অনেকে দেখবেন ওয়াইটি স্টুডিও ওপেন করে ওপেন করে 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 দেখছে ভিউয়ার্স আসছে না, তো চ্যানেলে আর সেরকম ভিডিও আপলোড করছে না, ঠিক আছে। তো এটা হলো প্রথম কমন মিস্টেক যেটা আপনারা করবেন না। আপনারা ওয়াইটি স্টুডিও দিনে দুবার কি তিনবার ওপেন করবেন, এর থেকে বেশি করবেন না, ঠিক আছে। কারণ আমিও 2 মিনিট ছাড়া ছাড়া ওয়াইটি স্টুডিও ওপেন করতাম, ঠিক আছে। তো আমি সেটা নিজেকে সংশোধন করার চেষ্টা করেছি। তো আপনারাও যারা নতুন ইউটিউবার আপনারাও এটা করবেন, ঠিক আছে। আপনাদের কন্টেন্টে ফোকাস করুন, আপনাদের তো ভিউয়ার্স আসবে, কন্টেন্টে ফোকাস করলে ভিউয়ার্স আসবে, ঠিক আছে, সাবস্ক্রাইবার বাড়বে। কিন্তু আমরা ওয়াইটি স্টুডিওটা বারবার ওপেন করব না। তো এটা গেল প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট কি বন্ধুরা, আমি এখানে খাতায় লিখে রেখেছি, আমি সেই খাতা দেখে দেখেই বলছি। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে বন্ধু বান্ধব ফ্যামিলির মধ্যে আমরা ভিডিও শেয়ার করে থাকি। এরকম অনেক নতুন ইউটিউবাররা আছে যারা এই কাজটা করে থাকে। এই কাজটা কখনোই করা উচিত না। এই কাজটার ফলে যে আমাদের ভিডিও, ধরুন আমি একটি টেক রিলেটেড ভিডিও বানাচ্ছি, মানে ইউটিউব টিপস, ইউটিউবের ব্যাপারেই কথা বলছি, কিন্তু সেই ব্যাপারটায় হয়তো আমার যে বন্ধুদেরকে পাঠাবো তারা সেই ব্যাপারটায় ইন্টারেস্ট নয়, তাহলে তারা সেই ভিডিওটা দেখবে না, ঠিক আছে। হয়তো একটা ভিডিও দেখলো, এরপর থেকে আপনারা যে ভিডিও ছাড়বেন সেই ভিডিওগুলো তারা দেখবে না, কারণ তারা কি দেখবে এতে, তাদের এটা ইন্টারেস্ট নেই, তারা তাহলে দেখবে না, ঠিক আছে। তো এটা গেল একটা পয়েন্ট। আর একটা পয়েন্ট কি, আর একটা পয়েন্ট হচ্ছে মিক্স কন্টেন্ট। মিক্স কন্টেন্ট কি, আজকে আমি টেক রিলেটেড ভিডিও বানাচ্ছি, কালকে আমি ব্লগ ভিডিও বানাচ্ছি, পরশু দিন আমি ডান্সের ভিডিও বানাচ্ছি, নানান রকম ভিডিও বানাচ্ছি। তো এতে করে কি হয়, এতে করে যে মানে ধরুন ডান্সের ভিডিও দেখে আমার 100টা সাবস্ক্রাইবার এলো, আবার আমি কালকে একটি ব্লগ ভিডিও বানালাম, সেখানে হয়তো আমার আবার কিছু সাবস্ক্রাইবার এলো, পরশু দিন আমি ইউটিউবের ব্যাপারে ভিডিও বানালাম, সেখানে কিছু সাবস্ক্রাইবার এলো। এতে করে কি হলো, সব একটা মানে এ তৈরি হয়ে গেল আর কি। যারা আপনার ডান্সের ভিডিও দেখবে তারা আপনার ইউটিউবের ব্যাপারে কিছু বললে সেই ভিডিও দেখবে না, যারা ব্লগ ভিডিও দেখবে তারা আবার এই ভিডিও দেখবে না। তো একটা চ্যানেলে সবসময় একটা টপিককে বেস করে আপনাদের চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়া উচিত, ঠিক আছে। তো এটা গেল 3 নম্বর পয়েন্ট। এবার আমি আপনাদেরকে 4 নম্বর পয়েন্টের কথা বলে দিই। 4 নম্বর পয়েন্টটি হলো সাবস্ক্রাইবার কেনা। অর্থাৎ এখন আপনারা দেখবেন ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম সমস্ত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে দেখবেন আপনাদেরকে দেখায় যে 1500 টাকা দিন, 4000 ঘন্টা ওয়াচ টাইম, 1000 সাবস্ক্রাইবার, এরকম আপনারা পেয়ে যাবেন। কিন্তু এই কাজটা করা মানে সম্পূর্ণ ভুল, কারণ এখানে সাবস্ক্রাইবার বা ওয়াচ টাইম কিনে কোনো লাভ নেই, ঠিক আছে। যেটা করতে হবে নিজের দমে নিজেকে খেটে তারপরে কিছু যদি হয় সেটা ভালো, কিন্তু যে আমরা সাবস্ক্রাইবার কিনবো, ওয়াচ টাইম কিনবো, এগুলো কিনে কোনো লাভ হবে না, ঠিক আছে, সম্পূর্ণ বেকার। আশা করছি আমি আপনাদেরকে এই চারটি টপিকের মাধ্যমে আপনাদের দৈনন্দিন কিছু ভুল ধরিয়ে দিতে পারলাম এবং আমিও যেই ভুলগুলো করতাম সেই ভুলগুলো আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে এবং আমার যদি ভিডিও আপনাদের সত্যিই ভালো লাগে তো আপনারা অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত দেবেন এবং ভিডিওটিতে একটি লাইক করবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? কারণ আমি এই রকম টাইপের ভিডিও আমার চ্যানেলে যখনই দিই তখনই আপনারা যাতে এই ভিডিওগুলি দেখেন এবং সেই ভুলগুলি না করে থাকেন। তো আজকের মতো এতটুকুই, ধন্যবাদ।